আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মজাদার একটা মিষ্টি কুমড়া শাক ভাজি নিয়ে এসেছি আপনাদের জন্য। সো ফুল ভিডিওটি দেখবেন। At the end of the video there is a surprise, so keep on watching the full video. এখানে রসুন কুচি নেওয়া হয়েছে। শাকটাকে, মিষ্টি কুমড়া শাকটাকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সাথে চিংড়ি মাছ আছে, শুটকি অ্যান্ড পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আছে। এগুলো দিয়ে একটা ভাজি করব। ফার্স্ট একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখন এটার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। এটাকে একটু নরম করে নিব। এখন রসুন কুচি আর হচ্ছে চিংড়ি মাছটাকে দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছটা অনেক নরম হয়ে এসেছে। এখন এটার মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। ভালো করে মিক্স করে নিব। আদা রসুনের পেস্ট, আর হচ্ছে স্বাদ মতো লবণ। ভালো করে মশলাটাকে এখন কষাবো আর সাথে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। একটা নাইস অ্যারোমার জন্য এখানে শুটকি দিয়ে দিচ্ছি। এটা গলে যাবে, সো এটা যখন গলে যাবে এটার কাঁটাটাকে তুলে নিব। অনেক সুন্দরভাবে শুটকিটা গলে গেছে। সেদ্ধ করা মিষ্টি কুমড়া শাকটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে এটাকে মিক্স করে নিব। আপনারা চাইলে মিষ্টি কুমড়ার শাকটাকে না সেদ্ধ করেও দিতে পারেন, কিন্তু আমরা এটাকে সেদ্ধ করে দিয়েছি আর এটা খেতে অনেক মজা হয়েছে। ছোট চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া শাক ভাজি এটা রেডি হয়ে গেছে। এখন এটাকে সার্ভ করে নিব।
মাশাআল্লাহ, মিষ্টি কুমড়া শাক ভাজিটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর এটা খেতে অনেক দারুণ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আমাদের সবার কাছে এটা খেতে অনেক ভালো লেগেছে। আফটার অল এটা বাগানের সবজি। একটু বের হয়েছি বাগানে, আর হচ্ছে এখানে বড় একটা করলা হয়েছে, এটাকে তুলে নিব। এটা আরও বড় হবে, কিন্তু একটা করলা ভাজি করব, তাই এই করলাটাকে নিয়ে নিব। আপনাদেরকে করলাটাকে কেটে তারপর দেখাচ্ছি এটা কত বড়। দেখুন মাশাআল্লাহ, করলাটা কিন্তু আসলেই অনেক বড়। এটা দিয়ে বাবাকে একটা ভাজি করে দেওয়া হবে। এই যে দেখুন আমাদের পুঁইশাক গাছ, এটা কত বড় হয়ে গেছে। এটাকে এখন পরিষ্কার করে নেওয়া হচ্ছে, যেগুলো বড় হয়ে গেছে সেগুলোকে তুলে নেওয়া হবে। যেই শাকগুলো অলরেডি অনেক বড় হয়েছে সেটাই তুলে নেওয়া হচ্ছে। পুঁইশাকের ফুলগুলো দেখতে অনেক সুন্দর। মাশাআল্লাহ, দেখুন কতগুলো পুঁইশাক, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। সিন্স আমরা অনেক তাড়াতাড়ি বাংলাদেশে যাব, সবকিছু পরিষ্কার করে নেওয়া হচ্ছে অ্যান্ড এগুলো কেটে ডিপে রেখে দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের বাগানের সেকেন্ড আলু গাছ। লাস্ট ইয়ার আলহামদুলিল্লাহ অনেকগুলো আলু খাওয়া হয়েছে বাগান থেকে, কিন্তু এবছর প্রথম যে আলু গাছটা তুলেছিলাম সেটা থেকে এতটা আলু বের হয়নি। সো দোয়া করছি যে এটা থেকে আলু পাওয়া যাবে। প্রথমেই আলু গাছটাকে কেটে ফেলতে হবে। তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি আলুগুলো ভিতরে ভেতরে। মাশাআল্লাহ, আলুটা দেখতে বড় হয়েছে, কিন্তু এখানের বেশিটা আলু ছোট ছোট। আলুগুলো এতটা বড় হয়নি। That is very upsetting. So বাকি আলুগুলোকে তুলে নিচ্ছি।
বাগান থেকে সিমও তোলা হয়েছে। সিমটা আপনাদেরকে দেখানো হয়নি কারণ অনেকবার দেখিয়েছি। কিন্তু মাশাআল্লাহ সিমগুলো দেখুন কি বড় বড়, আর দেখতেও অনেক সুন্দর। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা, এই যে দেখুন পাতাগুলো অনেক বড়। এই মিষ্টি কুমড়ার পাতা দিয়েই আজকের এই রেসিপিটা হয়েছে। প্রতিদিনই অনেকগুলো করে সবজি তোলা হয় বাগান থেকে, এগুলোকে আমরা কেটে তারপরে ডিপে রেখে দেই। তো যখন দরকার হবে তখন ডিপ থেকে বের করে নিব। আর এখানে কিছুটা রান্না করা হয়েছে। সিন্স বাগান আছে, অল্প অল্প করে আপনাদেরকে প্রতিদিনই কিছু না কিছু দেখানো হবে। And I hope you guys don't mind. Also বাগান থেকে শসা তোলা হয়েছে আর হচ্ছে বেগুন তোলা হয়েছে, সাথে পুঁই শাকের ফুল। এই যে করলা, এই করলাটা আমি তুলে নিয়ে এসেছিলাম। আর হচ্ছে এগুলো সব বাগানের অর্গানিক ভেজিটেবল, সাথে ঢেঁড়স আছে। শসাগুলো দেখুন মাশাআল্লাহ। এবার আলহামদুলিল্লাহ অনেক শসা খাওয়া হয়েছে বাগান থেকে। সাথে এখানে পুঁই শাক পরিষ্কার করা হচ্ছে, সাথে বাগানের আলু আছে, আপনাদেরকে দেখাচ্ছি। সো আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।